আজও দিনভর বৃষ্টি। আজ সকালটা যেন স্বাভাবিক নয়। আকাশ ভারী, বাতাস থমথমে, মেঘের ফাঁকে যেন লুকিয়ে আছে একটা অজানা সতর্কবার্তা। চারপাশে একটা চাপা নিস্তব্ধতা, যেন প্রকৃতি নিজেই কিছু বলতে চাইছে। কিন্তু কি বলছে আকাশ? এটা কি শুধুই সাধারণ বৃষ্টি আসার ইঙ্গিত, না সব কিছু বলছে আজ কিছু একটা বড় হতে চলেছে? আজ বুধবার রাজ্যে 11টি জেলায় নামতে পারে ভারী বৃষ্টি। দক্ষিণ থেকে উত্তরবঙ্গ, পুরো বাংলায় দেখা দিতে পারে প্রকৃতির রাগী রূপ। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এই বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের 6টি এবং উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষত পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে আজ সারাদিন। শুক্র ও শনিবার উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। বর্তমানে একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন এলাকায়। এই নিম্নচাপটি এখন কলকাতা থেকে 90 কিলোমিটার উত্তরে এবং বর্ধমান থেকে 50 কিলোমিটার পূর্বে রয়েছে। আগামী 24 ঘন্টায় এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হতে পারে। ফলে বুধবার থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির দাপট কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। কলকাতার আকাশ আজ মেঘলা থাকবে দিনের প্রায় পুরো সময়টাই। বিক্ষিপ্তভাবে একাধিকবার বৃষ্টি নামতে পারে শহরে। বৃষ্টির কারণে আজ শহরের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কিছুটা কম থাকবে। তবে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ অনেকটাই বেশি, ফলে বৃষ্টি না হলে বাড়তে পারে আর্দ্রতাজনিত অস্বস্তি। সমুদ্রের অবস্থা উত্তাল হয়ে উঠেছে। উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলবর্তী অঞ্চলে ঝড় বৃষ্টির প্রভাবে সমুদ্র বিশাল ঢেউয়ে উত্তাল থাকবে। আজ সকালে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। নিম্নচাপের কারণে নিচু এলাকায় জলমগ্ন হয়ে পড়তে পারে। সেই সাথে বৃষ্টির সময় দৃশ্যমানতা কমে যাওয়ার শহরে রাস্তায় সৃষ্টি হতে পারে যানজট। চাষের জমিতে জল দাঁড়িয়ে পড়ার ক্ষতির আশঙ্কা রয়েছে, তাই আজ সাবধানে থাকুন।
নিম্নচাপ সরবে, কিন্তু তাতেই রেহাই নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপের জেরে আজও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গভীর নিম্নচাপ অবস্থান করছে দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে। আরও ভালো করে বলতে গেলে কলকাতা থেকে 90 কিলোমিটার উত্তরে এবং বর্ধমান থেকে 50 কিলোমিটার পূর্বে এটি অবস্থান করছে। 24 ঘন্টায় এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করতে পারে। গভীর নিম্নচাপ ঝাড়খণ্ডে সরলেও নিস্তার নেই। গভীর নিম্নচাপের জেরে আজও বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলায়। দক্ষিণবঙ্গের 6টি জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা। ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদের সতর্কতা। দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস কলকাতা ও শহরতলিতে। কাল পর্যন্ত ঝাড়খণ্ডে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ঝাড়খণ্ডে জলের বন্যা পরিস্থিতি অবনতির আশঙ্কা রয়েছে। এখন ধানবাদ 40 কিমি দূরে অবস্থান গভীর নিম্নচাপ। ঝাড়খণ্ড ভাসিয়ে বিহার হয়ে উত্তরপ্রদেশ সরবে গভীর নিম্নচাপ। উত্তরবঙ্গে 5টি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনি এবং রবিবারও উত্তরবঙ্গের কিছু জেলায় ভারী বৃষ্টি হতে পারে। ফের নিম্নচাপ বঙ্গে। এই নিম্নচাপের নেপথ্য রয়েছে ঘূর্ণাবর্ত, আর সেই ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে দক্ষিণবঙ্গে নিম্নচাপের দাপট নিয়ে আসছে, অন্তত তেমন আভাস আবহাওয়া দপ্তর সূত্রে। বঙ্গে দানা বেঁধেছে নতুন ঘূর্ণাবর্ত, আর এই ঘূর্ণাবর্তের প্রভাবে বুধবার থেকে আবহাওয়া বদল দক্ষিণবঙ্গে। রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও সোমবার দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে নতুন ঘূর্ণাবর্ত তৈরি হবে গাঙ্গেয় বঙ্গে, তার প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টির সঙ্গে বেশি থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলা এবং হাওড়ায়। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বয়ে যাওয়ার কথা। সোমবার কলকাতায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে, কমবে তাপমাত্রার পারদ। এদিকে আগামী 5 দিন মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি হয়েছে। হাওয়া অফিস বলছে, বর্ষার বৃষ্টিতে আগামী কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে বহু জায়গায় কম বেশি বৃষ্টিতে ভিজতে পারে সারা সপ্তাহ ধরে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। তবে সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা।
বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে সব জেলাতেই। নতুন ঘূর্ণাবর্তের জন্য উত্তরবঙ্গে আবহাওয়া বদল হতে পারে। রোদের তাপ দুদিন উপভোগ করতে না করতেই ফের বৃষ্টি শুরু বঙ্গে। আজ গোটা দিনও ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভিজবে বঙ্গবাসী, এমন খবর আলিপুর হাওয়া অফিস সূত্রে। সেই সঙ্গে আগামী 1 থেকে 2 ঘন্টার মধ্যে জেলার বেশ কিছু জায়গায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ আরও একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আগাম সতর্কতা হাওয়া অফিসের। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, যা কলকাতা থেকে 70 কিলোমিটার উত্তর পূর্ব দিকে রয়েছে আর বর্ধমান থেকে 50 কিলোমিটার পূর্বে রয়েছে। আগামী 24 ঘন্টায় এই নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বয়ে যাবে, যার ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রাজ্য জুড়ে। একইভাবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। থাকছে উত্তরের একাধিক জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা। পাশাপাশি উপকূলীয় অঞ্চল এবং তার আশপাশের জেলাগুলোয় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে আজকের পর থেকে নিম্নচাপের পরিমাণ কমতে পারে রাজ্যে, তবে পুরোপুরি রেহাই মিলবে না বৃষ্টি থেকে। আগামী 24 ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল থাকার কারণে বাংলা, উড়িষ্যার মৎস্যজীবীদের সমুদ্র যাওয়ার ওপর সতর্কতা থাকতে বলা হয়েছে। রোদের তাপ দুদিন উপভোগ করতে না করতেই ফের বৃষ্টি শুরু বঙ্গে। আজ গোটা দিনেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভিজবে বঙ্গবাসী, এমন খবর হাওয়া অফিস সূত্রে। সেই সঙ্গে আগামী 1 থেকে 2 ঘন্টার মধ্যে জেলার বেশ কিছু জায়গায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ আরও একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আগাম সতর্কতা হাওয়া অফিসের। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।